সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের রাবি এবং কৃষিগুচ্ছ, তোমরা যারা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য একটা ফিজিক্সের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছে। দেখো, রাবি এবং কৃষিগুচ্ছ এই দুইটা মোটামুটি কিন্তু খুবই ভালো মানের থিওরি পড়বে। এই দুইটা পরীক্ষায় তুমি কিন্তু ফিজিক্সের একটা ভালো রকমের থিওরি পাবা। তো আমি অলরেডি কিন্তু এর আগে তোমাদের সুন্দর করে ভাগ করে দিয়েছিলাম যে একটা থিওরি সেকশন থাকবে, একটা সম্পর্কের সেকশন, একটা ম্যাথের সেকশন। তো আজকে শুধুমাত্র আমি থিওরি নিয়ে কাজ করব। এখান থেকে তুমি বিশ্বাস করো, তুমি অবশ্যই তিন থেকে চার মার্ক কমন পেয়ে যেতে পারো। তো এখন তোমাকে জানা লাগবে কোন থিওরিগুলো জানলেই তুমি ইনশাল্লাহ কভার করে ফেলতে পারবা। তো আমি সেই থিওরিগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, থিওরি সংক্রান্ত এ টু জেড পদার্থবিজ্ঞান প্রথম পত্রের সাজেশন। তো ভেক্টর অধ্যায় থেকে কতগুলো থিওরি পড়লে মোটামুটি ইনাফ, বা কী টাইপের থিওরিগুলো আসতে পারে, যেগুলো আসছে এই ধাঁচের আমাদের সবগুলো প্র্যাকটিস করা উচিত। তো ফার্স্ট অফ অল দেখো, আমরা দেখব যে রাবি এবং কৃষিগুচ্ছ আমরা যদি কম্বাইন করে পড়াশোনা করি মোটামুটি কিন্তু আমরা কমন পেয়ে যাব, ঠিক আছে? তো যে প্রশ্নগুলো আসছে তার অ্যান্সারগুলো আমি এখানে দিয়ে রাখছি। কি বলতেছে নাম্বার ওয়ান, যদি দুটি সমান ভেক্টরের লব্ধি যে কোনো একটি সমান হয় তবে ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? এটা অনেকবার আসছে, একশো বিশ ডিগ্রি, এটা মনে রাখবা। একটি সমবাহু ত্রিভুজের তিন কোণার তিন কোণায় তিনটি সমান ধনাত্মক চার্জ রাখা হলে ক্রিয়াশীল বলের ভেক্টর যোগফলের কি হয়? অবশ্যই এটা শূন্য হয়। এটা কি হয়? শূন্য হয়। তো আমি এইভাবে তোমাদের থিওরিগুলো প্রত্যেকটা অধ্যায়ের আজকে মোট তিনটে অধ্যায় পড়াবো, ভেক্টর, নিউটনের বলবিদ্যা এবং হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। যা যা পড়াই দিচ্ছি খুব সুন্দর করে পড়ো, আশা করি এর মধ্যে তুমি কমন পাবে ইনশাআল্লাহ। তো দেখো তারপরে কি বলছে তিন নম্বর কোশ্চেন, এ প্লাস বি। দেখো এখানে কি বলা হচ্ছে, আমি তোমাদের অলরেডি এটা কিন্তু সুন্দর করে শিখাইছি, A plus B is equal to C, এটা জিরো তোমাকে এখন চিত্রে প্রকাশ করা লাগবে। তো এই জিনিসটা তুমি কীভাবে বুঝবা? দেখো আমি তোমাদের বলেছিলাম যে একই দিকে মানে প্লাস আর বিপরীত দিকে মানে হচ্ছে মাইনাস। তো তুমি মানে এখানে লক্ষ্য করো যে একই দিকে, তো একই দিকে মানে যদি প্লাস হয় তাহলে বিপরীত দিকে অবশ্যই মাইনাস। That's why তুমি খেয়াল করো দেখো সবগুলো আছে, তাহলে দেখো একই দিকে আছে, খেয়াল করো বিটাও দেখো একই দিকে আছে, দেখতে পাচ্ছ? এবং দেখো একই দিকে আছে, আবার এটা একই দিকে আছে, তার মানে কি সবগুলো প্লাস। তাহলে এটা প্রকাশ করা হচ্ছে এই চিত্র দ্বারা। যদি কোনো বস্তু এক্স দিকে ফোর মিটার পার সেকেন্ড এবং ওয়াই দিকে টু মিটার পার সেকেন্ড গতিতে চলে তাহলে ভেক্টরের পরিপ্রেক্ষিতে বস্তুটির বেগ কত? তো বুঝতে পারতেছো যে এটা যেহেতু আমার এক্স অক্ষ তার মানে এটা ফোর I cap হবে, ঠিক আছে? আর ওটা যেহেতু ওয়াই অক্ষ তার মানে এটা টু জে ক্যাপ হবে। দেখো এটা আছে, যেহেতু বেগ বলছে তো মিটার পার সেকেন্ড, এটা একটু ব্র্যাকেট দিলে ব্যাপারটা বেশি ভালো হতো। হ্যাঁ, এই যে বি এর সাপেক্ষে এ কণার আপেক্ষিক বেগের সঠিক সূত্র কোনটি? এই টাইপের কোশ্চেন কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে অনেকবার আসছে। তা আমি তোমাকে বারবারই বলেছি যে আপেক্ষিক বেগের ব্যাপারটা হচ্ছে কি, যার সাপেক্ষে সেটা মাইনাস, তাহলে কার সাপেক্ষে বলছে? বি এর সাপেক্ষে, তাহলে ভি বিটা মাইনাস, কার থেকে? ভি এর থেকে। দেখো ব্যাপারটা হচ্ছে এরকম, তাহলে এটা হয়ে গেল। এখন তোমাকে আরেকটা কথা বলেছিলাম, আর মানে এটা লব্ধি বুঝেছে, একবার সরাসরি লব্ধি বুঝেছে, তো এটা তুমি মাথায় রাখবা। কোনো ভেক্টর এক্স অক্ষের সাথে সমান্তরাল, হুম কোন ভেক্টরটি এক্স অক্ষের সাথে সমান্তরাল? তাহলে এক্স মানে কি ক্যাপ, এক্স মানে I cap. তাহলে এখন দেখো আই গুণ জে মানে কি, আই গুণ জে মানে কি, আই গুণ জে মানে হচ্ছে কে, তাহলে কে গুণ জে মানে কি, কে গুণ জে মানে I. So এটাই আমাদের উদ্দেশ্য ছিল। তাহলে দেখো ছোট ছোট এই কোশ্চেনগুলো সুন্দর করে পড়ে ফেলবা। পরের কোশ্চেনটা খেয়াল করো, সাত নম্বর কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। সাত নম্বর কোশ্চেনটা কি বলতেছে? সাত নম্বর কোশ্চেনটা বলে কোনো ভেক্টর রাশির কার্ল শূন্য হলে ভেক্টরটি কেমন হবে? এটা তো অবশ্যই জানো, উত্তর হচ্ছে অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল। এই আমি তোমাদের এখানে কি করতেছি, আমি তোমাদের এখানে অপশান ছাড়া মুখস্থ করানোর চেষ্টা করছি। এ ও বি ভেক্টরদের পরস্পর লম্ব হলে নিচের কোনটি সত্য হবে? অবশ্যই এটা A plus B modulus is equal to A minus B modulus. বিনিময় সূত্র মেনে চলে নাকি? অবশ্যই ভেক্টর রাশি ক্রস গুণন। কে গুণ জে প্লাস জে গুণ কে এর মান কত হবে? অবশ্যই শূন্য হবে, বুঝতে পারছো? কে গুণ জে, কে গুণ জে মানে কি বলো? কে গুণ জে মানে হচ্ছে আই, ঠিক আছে, প্লাস আর এটা হচ্ছে মাইনাস, তাহলে মাইনাসের কালটা কি শূন্য হয়ে যায়। A cross B is equal to C এর উত্তরটা কি হবে? যদি সি ডট এ করা হয় তাহলে উত্তরটা কি হবে? অবশ্যই জিরো। তো এই জিনিসগুলো সুন্দর করে চোখের পলকে একবার দেখে নিবা। আমি পিডিএফটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা ডাউনলোড করে সুন্দর করে বা কমেন্টে পিন পিন কমেন্ট করে দিচ্ছি, সুন্দর করে মানে ডাউনলোড করে নিবা, ওকে? আচ্ছা, এখানে প্রশ্ন আসছিল কোনটি স্কেলার রাশি। তো কোনটি স্কেলার রাশি মানে আমরা তো সবই জানি স্কেলার রাশি বের করার জন্য। তো এখানে অ্যান্সারে ছিল এই কোশ্চেনে যে তড়িৎ বিভব। তো বিভবটি স্কেলার রাশি এটা মনে রাখবা। ভেক্টর রাশিকে ভেক্টর রাশি দ্বারা গুণ করলে গুণফল হয় কি? কখনো স্কেলার কখনো ভেক্টর, এটা মনে রাখবা। এরপরে কি বলছে? এক্স জেড তলে একটি বিন্দুর অবস্থান ভেক্টর কোনটি? ওকে, তাহলে এক্স জেড কি? এক্স মানে হচ্ছে I cap, Z মানে কি? জেড মানে কে ক্যাপ, ওই জন্য X I cap Z K cap. কোন ভেক্টর রাশির কার্ল শূন্য হলে ভেক্টরটি কেমন হবে? আবারও দেখো এই কোশ্চেনটা আবার আসছে, অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল। অদিক রাশি মানে কোনটা স্কেলার রাশি? সেটা কি প্রতিসরাঙ্ক, মনে রাখবা প্রতিসরাঙ্কটা কিন্তু অদিক রাশি মানে স্কেলার রাশি। আচ্ছা, কোন ভেক্টর বিভাজনের উদাহরণ? কোনটি ভেক্টর বিভাজনের উদাহরণ? সরল দোলক, এই উদাহরণটা কিন্তু আসতে পারে। লন রোলার টানার সময় ওজনের কি পরিবর্তন হয়? অবশ্যই কি হ্রাস পায়। ওজনটা কি পায়? হ্রাস পায়। দেখো কতবার আসছে, কতবার আসছে, কত জায়গায় আসছে। তো এই জিনিসগুলো প্লিজ দেখো, আমি যা পড়াইতেছি না এগুলো সুন্দর করে একবার করে দেখে নাও, রিভাইজ তোমার কাজে দিবে, সুন্দর একটা রিভাইজ কাজে দেবে ইনশাল্লাহ। দুটি ভেক্টরের ক্রস গুণফল শূন্য হলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত হবে? অবশ্যই জিরো ডিগ্রি। কোনো সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহু যদি ভেক্টরের মান ও দিক নির্দেশ করে তা হলে ওই সামুদ্রিকের ক্ষেত্রফল হবে ভেক্টর দুটি ক্রস গুণফলের মানের সমান। মনে রাখবা ক্রস গুণফলের মানের সমান, তার মানে কি এ ক্রস বি, এটা কি আমরা কি করব? মডুলাস করে দেবো। যদি A is equal to minus B হয় তবে এ ক্রস বি এর মান কত হবে? এটা তো একদম একদম ঝাড়া জিনিস, শূন্য। দুটি ভেক্টর রাশি এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ একশো আশি ডিগ্রি হলে ভেক্টর গুণফল কত হবে? বুঝতে পারতেছো? এটাও কি হবে? জিরো হবে। কোনটি ভেক্টর রাশি নয়? অবশ্যই শক্তি, শক্তি কিন্তু স্কেলার রাশি। দেখো আমি কি করি, আমি সবসময় তোমাদের চেষ্টা করি অপশন ছাড়া ব্যাপারগুলোকে একদম প্র্যাকটিস করাইতে। তো চলো এটাও প্র্যাকটিস হয়ে গেল, তারপরের পার্টে চলে যায়। এর পরের পাতা বলতেছে হচ্ছে নিম্নের ভৌত রাশিগুলোর তালিকায় কোন ধারাটি ভেক্টর রাশির অন্তর্গত। আচ্ছা, তো দেখো এখানে যে অন্তর্গতের মধ্যে বেগ, ত্বরণ, বল, তো ভবে সব প্রিয়তম ভাসিটুনির তিদা প্রেমে আমি কিন্তু তোমাদের শিখাইছি। তার মানে একটা কোশ্চেন আসতে পারে নিচের কোনটি ভেক্টর, নিচের কোনটি স্কেলার, সো এটাতে অবহেলা করার কিছু নেই। ছাব্বিশ নম্বর, কোনটি ভেক্টর রাশি? অবশ্যই তড়িৎ প্রাবল্য, মনে রাখবা। দুইটি সমান মানের ভেক্টরের লব্ধির মান কোন অবস্থায় ওদের প্রত্যেকের মানের সমান হতে পারে? অবশ্যই একশো বিশ ডিগ্রি। দেখো আবারও আসছে একশো বিশ ডিগ্রি, এটা অনেকবার আসছে। তার মানে কি যদি পি এবং কিউ এবং আর সবাই যদি সমান হয় এবং এখান থেকে আলফা জানতে চাইলে মনে রাখবো অ্যান্সার হচ্ছে একশো বিশ ডিগ্রি। কোন ভেক্টরটি এক্স অক্ষের সাথে সমান্তরাল? আবারও দেখো চলে আসছে। তাহলে আমি তো বারবারই বলতেছি আই গুণ জে মানে কিন্তু আবার কে, আবার কে গুণ জে মানে কিন্তু আবার আই। তাহলে আই মানে আমাকে আই বের করতে বলছে, আই মানে এক্স অক্ষ। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। বিশ নম্বর কোশ্চেনটা কি বলতেছে? এক্স জেড সমতলে three i plus five j plus four k vector দৈর্ঘ্য কত? আচ্ছা খুবই সহজ। তাহলে এখন তোমাকে এখানে মান নির্ণয় করা লাগবে। তাহলে কীভাবে মান মান বের করবা? এক্স মানে কি? এক্স মানে I cap, Z মানে কি? জেড মানে হচ্ছে কে ক্যাপ। তাহলে তিনের উপর জাস্ট স্কোয়ার নিবা এবং চারের উপর স্কোয়ার নিবা, তাহলে কত হয়? হয় হচ্ছে নয় এবং হচ্ছে ষোলো। সো নয় আর ষোলো মানে অবশ্যই তোমরা জানবা যে পঁচিশ, আর পঁচিশ মানে হচ্ছে পাঁচ। দেখো অ্যান্সার হচ্ছে পাঁচ। দুটি সমানের ভেক্টর একটি বিন্দুতে ক্রিয়াশীল, তারা পরস্পর দুশো চল্লিশ ডিগ্রি কোণে ক্রিয়া করে, উহাদের লব্ধির দিক কত? এটার অ্যান্সার একশো বিশ ডিগ্রি হবে, এটার অ্যান্সার একশো বিশ ডিগ্রি হবে। জে প্লাস কে এখানে রুট টু আছে, ভেক্টরটি একটি অবশ্যই এটা কি একক ভেক্টর, কারণ এটা দ্বারা আমি যদি একটু আলাদা করে প্রকাশ করি ওয়ান বাই রুট টু, সেটাকে জে প্লাস কে লেখা যায়, তার মানে কি এই ভেক্টরের মানও আছে দিকও আছে। ওকে, I minus J এবং জে মাইনাস কে এদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? অবশ্যই মনে রাখবে একশো বিশ ডিগ্রি, বিশ ডিগ্রি, বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। আমাদের অধ্যায় চলে আসলো নিউটনের বলবিদ্যা। এবার আমরা নিউটনের বলবিদ্যা থেকে শুরু করব। সো নিউটনের বলবিদ্যা কোন কোন জিনিসগুলো, কোন কোন থিওরিগুলো তুমি সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বা। দেখো প্রথমে কি বলতেছে, নাম্বার ওয়ান, থেমে থাকা একটি গাড়িতে একটি ট্রাক এসে সজোরে আঘাত করলে গাড়ি আরোহীর মাথা পেছন দিকে হেলে পড়ে, ট্রাকটি কোন দিকে আঘাত করেছে? অবশ্যই মনে রাখতে হবে পেছন দিকে, এটা বাইশ তেইশে আসছে। কোনো নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে ঘূর্ণমান বস্তুর উপর প্রযুক্ত বল ও বলের অভিমুখের সাথে অক্ষের লম্ব দূরত্বের গুণফলকে কি বলে? দ্বন্দ্ব বলে। জড়তার ভ্রামকের মাত্রা কোনটি? M L square. বৃত্তীয় গতির ক্ষেত্রে কৌণিক ভরবেগের রাশি কোনটি? অবশ্যই মনে রাখবা M R square omega, M R square omega, যেটাকে আর স্কোয়ার এম ওমেগা বলা হচ্ছে। Are you সিনিটে শিফট ফোর সেট ওয়ান এগুলো তো আসছে, সো খুবই গুরুত্বপূর্ণ, একটাও বাকি রাখবা না। ওকে, নিচের বলগুলির মধ্যে কোনটি সবচেয়ে শক্তিশালী বল? অবশ্যই তোমরা জানো যে সবল নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী বল। যদি ভি is equal to দ্রুতি, আর মানে ব্যাসার্ধ এবং জি অভিকর্ষ ত্বরণ হয়, তাহলে নিম্নের কোন রাশিটি মাত্রাহীন বলে বিবেচ্য হবে? তাহলে এখানে তোমাকে মাথায় রাখতে হবে যে এটা কোন সূত্রটা, V square by R G, এটা কই থেকে আসছে? ওই যে ট্যান থিটা, ট্যান থিটা মানে V square by R G, তো এটার কি কোনো মাত্রা আছে? একদমই না, ওই জন্য তোমাকে বলা হয়েছে। নিউক্লিয়াসের মধ্যে কোন কোন পারস্পরিক বিনিময়ের দ্বারা সকল নিউক্লিয় বলের উৎপত্তি হয়? অবশ্যই মনে রাখবা মিশন। আমি বারবার বলেছি মৌলিক বল যে চার প্রকার, এই চার প্রকার তোমাকে ভালো করে দেখা লাগবে। ওয়ান ডিগ্রি সমান কত radian? Zero point zero one seven five radian, মনে রাখবা। কোনটি মৌলিক বল নয়? তড়িৎচালক বল মৌলিক বলের মধ্যে পড়ে না। মৌলিক বল হচ্ছে চার প্রকার, মহাকর্ষ বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল এবং তড়িৎচুম্বকীয় বল। এর মধ্যে কি এটা পড়ছে? একদমই না। কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রকে যে কোণ উৎপন্ন করে তাকে বলে ওয়ান রেডিয়ান, মনে থাকবে, তাকে কি বলে? One radian. তো চলো পরবর্তী পাতাটা ঘ্যাস ঘ্যাস করে পড়ে ফেলি।
হাত ঘড়ির ঘন্টার কাটার পর্যায়কাল কত? অবশ্যই মনে রাখবে, এটা অনেকবার আসছে। কত ঘন্টা? বারো ঘন্টা। প্লিজ মনে করো বারো ঘন্টা। একটি বৈদ্যুতিক পাখা মিনিটে তিন হাজার বার ঘুরে, সুইচ বন্ধ করার পর চার মিনিট পর পাখাটিকে বন্ধ করা হলে থেমে যাওয়ার আগে পাখাটি কতবার ঘুরবে? ছয় হাজার। এটা একটা ম্যাথ হয়ে গেছে, এটা বুঝতে পারছো যে two pi N by T, so এটা বাদ দাও, এটা তো থিওরি পড়ে না, ম্যাথ হয়ে গেছে। চাঁদের রৈখিক বেগ কোনটি? হ্যাঁ এটা মনে রাখবা, চাঁদের রৈখিক বেগ হচ্ছে one point zero two two kilometre per second. মৌলিক বলের সংখ্যা কত? চার, এটা সবাই জানে। সাইকেল আরোহীকে বাঁকের কেন্দ্রের দিকে হেলতে হয় কেন? অবশ্যই কিসের জন্য? কেন্দ্রমুখী বলের জন্য। নিচের কোনটি সংরক্ষণশীল বলের ক্ষেত্রে অসত্য নয়? দেখো অসত্য, সো এটা মনে রাখবা, কৃতকাজ পুনরুদ্ধার করা অসম্ভব নয়, কৃতকাজ পুনরুদ্ধার করা অসম্ভব নয়, কারণ এখানে কি বলছে? অসত্য নয়, ভালো করে বোঝা লাগবে। এটা নির্দিষ্ট বেগে চলমান বস্তুর উপর কিছু বল কাজ করা শুরু করলো, যদি ওই সমস্ত বলগুলোর যোগফল শূন্য হয় তবে বস্তুটির কি থাকবে? নির্দিষ্ট বেগে চলতে থাকবে, নির্দিষ্ট বেগে চলতে থাকবে। Are you তেরো চোদ্দ, দেখো তেরো চোদ্দতে এগুলো আসছে, তো আমি একটাও বাদ দিইনি, বিগত সাত থেকে আট বছরের কোশ্চেন একটাও বাদ দিইনি। এই টাইপের জিনিস পড়লে I think তোমরা অনেকটাই ভালো একটা ধারণা পেয়ে যাবা ইনশাআল্লাহ। কোনো বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা কৃতকাজ বস্তুটির গতিশক্তি পরিবর্তনের অবশ্যই কি হবে? সমান। উপগ্রহ মহাশূন্য কোন নীতি মেনে চলে? কেপলারের সূত্র, এটা সবাই জানো। ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল সবসময় দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে। নিউটনের তৃতীয় সূত্র প্রয়োগ নয় কোনটি? যাত্রাবাহী বাস, এটা কখনো নিউটনের তৃতীয় সূত্রের প্রমাণ হতে পারে না। রৈখিক গতির ক্ষেত্রে বলের যে ভূমিকা, কৌণিক গতির ক্ষেত্রে সেটির ভূমিকা সেটা কি? টর্ক, ঠিক আছে। তুমি যদি ভূপৃষ্ঠ হতে উপরে যেতে থাকো তাহলে তোমার ভর অপরিবর্তিত থাকবে এবং ওজনটা কি কমবে, এগুলো ভুল করো না। যদি কেউ উপরে উঠে থাকে তাহলে কি ভর অপরিবর্তিত থাকবে এবং ওজনটা কমবে। রৈখিক বেগ ও কৌণিক বেগের সম্পর্ক অবশ্যই ভি মানে ওমেগা আর, তো সেটাকে আমরা ভেক্টর হিসেবে প্রকাশ করতে পারি যে ভি মানে ওমেগা আর, বা তুমি ভি মানে বলতে পারো ওমেগা আর, তোমার ইচ্ছা। যদি ভেক্টর আকার থাকে এইভাবে প্রকাশ করবা। ওকে, রৈখিক ত্বরণ ও কৌণিক ত্বরণের মধ্যে কোন সম্পর্কটি কোনটি? অবশ্যই এটা এ মানে হচ্ছে আর আলফা, তাহলে সেখান থেকে আমরা আর মানে অবশ্যই এ বাই আলফা বলতেই পারি। আচ্ছা, একটি পাখা প্রতি মিনিটে তিরিশ বার ঘুরে, এর কৌণিক বেগ কত হবে? আচ্ছা, উত্তর হবে পাই রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে কি বললাম, একটি পাখা প্রতি মিনিটে, যদি প্রতি মিনিটে, তাহলে এখানে সূত্রটা কই থেকে আসছে বলো তো? ওই যে আমরা জানি না যে two pi N by T, omega মানে কি two pi N by T, তাহলে এখানে টু পায়ের মান পাই, এন এর মান হচ্ছে গিয়ে তোমার তিরিশ আর টি এর মান হচ্ছে ষাট। তাহলে দেখো কাটাকাটি যদি করো এখানে দুই, এ দুই দুই কাটা, তাহলে থাকে পাই, ওই জন্য বলছে পাই রেডিয়ান পার সেকেন্ড। ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে কোনটা কত? একশো আশি ডিগ্রি। একটি লিভারের দৈর্ঘ্যের সাথে থার্টি ডিগ্রি কোণে দশ কেজি মিটার পার সেকেন্ড ভরবেগে ক্রিয়াশীল হলে লিভারের, আচ্ছা এটা ম্যাথ, এটা দরকার নেই, সো এটা দরকার নেই, ওয়ান মিটার অ্যান্সার হবে, যাও এটা একটা ম্যাথ। আচ্ছা, একটি গাড়ি, হ্যাঁ এটা একটা ম্যাথ চলে আসছে কেন্দ্রমুখী তর কেন্দ্রমুখী ত্বরণের, তো ছোটোখাটো ম্যাথ মাঝে মধ্যে দিয়ে ফেলছে আর কি। একটি গাড়ি পঁচিশ মিটার ব্যাসার্ধের একটি বাঁক বিশ মিটার পার সেকেন্ড বেগে অতিক্রম করলে গাড়িটির কেন্দ্রমুখী ত্বরণ কত? সো কেন্দ্রমুখী ত্বরণের সূত্র তুমি ভালো করে জানো, ভি স্কোয়ার বাই আর, কাহিনী শেষ। বিশের উপর স্কোয়ার করলে চারশো, চারশো বাই আর এর মান হচ্ছে পঁচিশ, কাটাকাটি করলে হচ্ছে ষোলো। So this the answer. তড়িৎ চুম্বক বল ও মহাকর্ষ বলের অনুপাত কত? টেন To the power thirty nine is to one. So এটা প্লিজ দেখো। জড়তার ভ্রামকের মাত্রা কোনটি? M L square. আচ্ছা, একটি নিরেট সিলিন্ডারের ভর এম এবং ব্যাসার্ধ আর, জ্যামিতিক অক্ষের সাপেক্ষে এর জড়তার ভ্রামক কত? খুব সুন্দর করে জড়তার ভ্রামক পড়ানো হয়েছে, এটা অবশ্যই হাফ এম আর স্কোয়ার। বর্ষাকালে চলন্ত গাড়ির চাকা হতে কাদা ছিটকে পড়ে কেন? কেন্দ্রমুখী বল নেই বলে, কেন্দ্রমুখী বল নেই বলে। সো প্লিজ সুন্দর করে পড়বে। এই অধ্যায় থেকে অনেক থিওরি আসছে, এই অধ্যায় থেকে অনেক থিওরি আসছে, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়টা। হ্যাঁ, নিউটনের বলবেগ থেকে অনেক থিওরি আসছে, তো এই থিওরিগুলো আমাদের সুন্দর করে পড়া লাগবে। আচ্ছা, নিউক্লিয় সবল বলের তীব্রতা ওয়ান হলে নিউক্লিয় সবল বল নিউক্লিয় বলের জন্য নিচের কোন অনুপাতটি সঠিক? এই যে দেখো one is to ten inverse twelve. নিম্নের অক্ষের সাপেক্ষে একক ব্যাসার্ধ সম্পর্কে একটি সিলিন্ডার চক্রগতির ব্যাসার্ধ কত? One by root two. তারপরে কি বলতেছে আটত্রিশ নম্বর, জড়তার ভ্রামক পরিমাপের একক কি? KG metre square. হ্যাঁ, নিউটনের বলবিদ্যা মূল স্বীকার্য সংখ্যা কত? তিন। তো প্লিজ এগুলো একটু দেখো, ওকে। তারপরে পরে বলছে কোনো কণার কৌণিক ভরবেগ এল, জড়তার ভ্রামক আই এবং কৌণিক ভরবেগ ওমেগা হলে এদের মধ্যে সম্পর্ক কি? এদের মধ্যে সম্পর্ক হচ্ছে এল আই ওমেগা, ঠিক আছে, এটা মনে রাখো এল আই ওমেগা. বলের পরম একক নিউটন সমান কত? ওয়ান কেজির সাথে one metre per second square গুণ করে দিবা। রাস্তার বাঁকে সাইকেল আরোহীর নতি কোণে কিসের মানের উপর নির্ভর করে না? অবশ্যই আরোহীর ভরের উপরে। নিউট্রন আবিষ্কার করেন কে? <clears throat> বিজ্ঞানী চ্যাডউইক। দেখো পরের কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, যে মৌলিক বলগুলোর মধ্যে কোনটির তীব্রতা সবচেয়ে বেশি? সেটা হচ্ছে কি সবল নিউক্লিয় বল, মনে থাকবে সেটা কি সবল নিউক্লিয় বল। রৈখিক বেগ কৌণিক বেগের সম্পর্ক ভি মান ওমেগার, ইয়েস। আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে সমদ্যুতি ভিতে পরিভ্রমণরত কোনো কণার কেন্দ্রমুখী ত্বরণ হবে এ মানে ভি স্কয়ার আর, এটা তো সবাই জানো না, ভি স্কয়ার আর বারবার বলতেছি, ঠিক আছে। সালাম ওয়াইন্সবার্গ ক্ল্যাসো কোন দুটি বলকে একীভূত করার সমর্থ হয়েছেন? অবশ্যই মনে রাখবা দুর্বল ও তড়িৎচুম্বক বলকে, দুর্বল ও তড়িৎচুম্বক বলকে। ঘূর্ণমান কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর এবং কণার উপর প্রযুক্ত বলের ভেক্টর গুণফলকে কি বলা হয়? টর্ক বলা হয়। নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ কোনটা? নৌকা চালানো, ভূমির উপর দাঁড়ানো, হাঁটা, এগুলো হচ্ছে নিউটনের তৃতীয় সূত্রের উদাহরণ। সো প্লিজ সুন্দর করে দেখবা, একটা বাকি রাখবা না, হ্যাঁ। আচ্ছা, এরপরে চলো দেখি তারপরের পার্টে কি কি বলতেছে। নিচের কোনটি মহাবিশ্বের মৌলিক বল নয়? অবশ্যই বিকিরণজনিত বল, এটা কোনোদিনই হবে না। আণবিক গঠনের জন্য দায়ী বল কোনটি? তড়িৎ চুম্বক বল। কোনটি সর্ব সর্ব সবচেয়ে দুর্বল বল? মহাকর্ষ বল। কৌণিক বেগের একক হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড, এটা সবাই জানো। কৌণিক ভরবেগের মাত্রা হলো M L square T inverse one. নিজ অক্ষের সাপেক্ষে নিজ অক্ষের সাপেক্ষে এল দৈর্ঘ্য ও আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি সিলিন্ডার চক্রগতির ব্যাসার্ধের মান কত হবে? আর বাই রুট টু হবে, এটা মনে রাখবা, আর বাই রুট টু হবে। কেন হবে? কারণ হচ্ছে এম কে স্কোয়ার হবে তোমার হচ্ছে ইয়া জড়তার ভ্রামক হচ্ছে চক্রগতির, আর এটা হচ্ছে হাফ এম স্কোয়ার। তো that's why আমরা এম এম টাইমটা কেটে দিব, আর এখানে শুধুমাত্র কেটাকে রাখলে এখানে আর বাই হচ্ছে রুট টু হবে, বুঝতে পারছো? একটি প্লেন সমবেগে খাড়া উপরের দিকে উঠেছে, প্লেনটির ত্বরণ কত? অবশ্যই মাইনাস জি, এটা হচ্ছে ঊর্ধ্বগামী, যার জন্য কি মাইনাস জি, ঠিক আছে।
তারপরের কোশ্চেনটা দেখো যে পাহাড়ের ঢালে কিভাবে ট্রলার সহজে ওঠানো যায়, কপি কল টানলে। সো প্লিজ মনে করে ফেলবা। নিম্নের কোনটি ক্রিয়া প্রতিক্রিয়ার প্রকারভেদ নয়? টেনশন। কেন্দ্রমুখী টেনশন বল কিন্তু, হ্যাঁ, কেন্দ্রমুখী বল দ্বারা কিন্তু কাজ হচ্ছে সমান শূন্য। এটা নিরেট গোলকের যে কোনো স্পর্শকের সাপেক্ষে এর জড়তার ভ্রামক সেভেন বাই ফাইভ। খুব সুন্দর করে দেখিয়েছিলাম জড়তার ভ্রামকের ক্লাস আমার যারা করেছো। আই এটা ছিল এরকম যে আইজি প্লাস হচ্ছে এম আর স্কোয়ার। তো দেখো এখানে আইজিটা কে, আইজিটা হচ্ছে নিরেট বলছে, তাহলে টু ভাগ ফাইভ, তাহলে টু ভাগ ফাইভ এম আর স্কোয়ারের মানটা এখানে বসাতে হইতো, আর এম আর স্কোয়ার তুমি যদি লসাগু করো সেভেন বাই ফাইভ পাবা। চক্রগতির ব্যাসার্ধের মাত্রা সমীকরণ কোনটি? রাস্তার ব্যাংকিং নির্ভর করে গাড়ির দ্রুতি ও রাস্তার বাঁকের ব্যাসার্ধের উপর। একটি ঘড়ির সেকেন্ডের কাটার কৌণিক বেগ কত? পাই বাই তিরিশ radian per second. So dear student, প্রত্যেকটা ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা চলে আসব কাজ ক্ষমতা শক্তি অধ্যায়। তো কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের দেখি কতগুলো থিওরি পড়লে মোটামুটি একটা ভালো লেভেলের প্রিপারেশন হয়ে যাবে। তো চলো আমি যেগুলো যেগুলো পড়াইতেছি খুব সুন্দর করে পড়াশোনা করবা। নাম্বার ওয়ান কি বলতেছে, এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই হলে এদের ভরবেগ কত হবে? আচ্ছা সবাই তোমরা জানো যে দেখো যে ইকে মানে হচ্ছে কি বলো, পি স্কোয়ার বাই হচ্ছে টু এম, রাইট? আচ্ছা তো এখন যদি আমি এখান থেকে পিটা বের করতে চাই তাহলে কি হবে, টু এম ইকে হবে কিন্তু, হ্যাঁ। তারপরে পিটাকে যদি ফ্রি করে দিই তাহলে টু এম ইকে হবে, that's it. কাজ ক্ষমতা শক্তির উপপাদ্য অনুসারে বস্তুর উপর কৃত কাজ কোনটি? সো গতিশক্তি, কারণ গতিশক্তি মানেই হচ্ছে কৃতকাজের সমান। কত আর্গে ten joule, ten to the power eight, এটা মনে রাখবা। কত আর্গে ten joule, ten to the power eight, হ্যাঁ এই পাওয়ারটা মনে রাখবা। স্প্রিংকে টেনে লম্বা করা হলে কোন শক্তি সঞ্চিত হবে? অবশ্যই স্থিতি শক্তি বা বিভব শক্তি। কোনো গতিশীল বস্তুর গতিশক্তি ইকে এবং পি ভরবেগ হলো পি বনাম রুট ইকের লেখচিত্রটি কিরূপ হবে? সরল রেখা। কেন এই কথাটা হলো দেখো ভালো করে বুঝো। আমরা সবাই জানি যে ইকে মানে হচ্ছে পি স্কোয়ার বাই হচ্ছে টু এম, রাইট? তো খেয়াল করে তুমি দেখো এই দুইটা কিন্তু সম্পর্ক সমানুপাতিক, তাহলে আমরা বলতে পারি যে ইকে প্রপোর্শনাল পি স্কোয়ার, ঠিক আছে। এখন পিটাকে যদি তুমি ফ্রি করো, পিটাকে যদি তুমি ফ্রি করো তাহলে কি ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে না ইকে? তো খেয়াল করে দেখো এখন এইটা এবং এইটা দুজনই সমানুপাতিক, তাহলে এটার পাওয়ারও ওয়ান, এটার পাওয়ারও ওয়ান, ঠিক আছে। দেখো এখানে কিন্তু স্কোয়ার নাই, মাথার উপর রুট আছে, তো রুটকে তো আর স্কোয়ার ধরে না, দুই পাশে ওয়ান ওয়ান হলে কি শিখাইছি? মূল বিন্দুগামী সরল রেখা। That's why মনে রাখবা, ভালো করে মনে রাখবা যে P proportional root E K মানে অবশ্যই গ্রাফ অলওয়েজ কি, অলওয়েজ মূল বিন্দুগামী সরল রেখা। এই যে এই বিষয়টা মনে থাকবে। আচ্ছা তো চলো পরের পেজটা পড়ে নি, দেখি কি কি বলতেছে। ছয় নাম্বারটা ম্যাথ ছিল, সো ওই ম্যাথটা দরকার নাই, ওইটা একটা ভুলে ম্যাথ চলে আসছে, তো সাত নাম্বারে চলে আসলাম। কাজের মান শূন্য হবে যদি প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণ কত হয়? অবশ্যই নব্বই ডিগ্রি। জল বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে নিচের কোনটি ব্যবহার করা হয়? পানির বিভব শক্তি ও পানির স্থিতিশক্তি। একটি পাঁচ কিলোমিটার সচল বস্তুর সরণে লম্ব দিকে দশ নিউটন ও পাঁচ নিউটন বলের দুটি বস্তুকে উপরে বিপরীত দিকে ক্রিয়া করছে, বল দুটির কৃত কাজ কত হবে? এটা অবশ্যই শূন্য জুল হবে, কারণ বুঝতে পারছো যে দেখো পাঁচ কিলোমিটার সচল বস্তুর সরণের লম্ব দিকে বলছে, লম্ব দিকে মানে বোঝা লাগবে যেটা হচ্ছে জিরো হয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপরের পেজটাতে চলে যাই। বস্তুর গতিশক্তি কি এবং ভর এম হলে গতিশক্তি ভর বেগের মধ্যে সম্পর্ক কি? অবশ্যই এটা জানো তোমরা, ই কে মানে হচ্ছে P square by T M, P square by two M. Okay, আচ্ছা, প্রতি সেকেন্ডে সাতশো ছেচল্লিশ জুল কাজ করার ক্ষমতাকে কি বলে? অশ্ব ক্ষমতা বলে। প্রতি ঘন্টায় পাঁচ হাজার গ্যালন পানি ছত্রিশ ফিট উপরে তুলে সর্বাধিক কত অশ্ব ক্ষমতার ইঞ্জিন হয়? এটা একটা অঙ্ক দিয়ে ফেলছে, যাও এখন অঙ্ক করে ফেলছে, যাও zero point six seven S P. আচ্ছা, এটা খুব একটা দেখো না, এটা অঙ্কের মধ্যে দিয়ে দেবেন ইনশাল্লাহ। একটি বস্তু সমদূরত্বে বৃত্তাকার মধ্যে ঘুরলে এর উপরে কি হয়? কোনো বল ক্রিয়া করে না। অশ্ব ক্ষমতা কি? পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ডাল যেটা আসে, হ্যাঁ, মানে ওয়ান এইচপি মানে খালি যে সাতশো ছেচল্লিশ ওয়াট, ব্যাপারটা এরকম কোনো সুযোগ নাই। পাঁচশো পঞ্চাশ, এটা মনে রাখবা, ফুট পাউন্ডাল, ঠিক আছে, এফটি পিডিএল যেটাকে বলা হয়, মনে থাকবে এক অশ্ব ক্ষমতা যে সাতশো ছেচল্লিশ ওয়াট। আচ্ছা, দেখি পরের পেজে কি কি আছে। নিচের কোনটি সংরক্ষণশীল বলের ক্ষেত্রে অসত্য নয়? দেখো এটা কিন্তু কৃতকাজ পুনরুদ্ধার করা অসম্ভব নয়। আঠারো নম্বর মোস্ট ইম্পর্টেন্ট, আবার বলছি ইলেকট্রন ভোল্ট কিসের একক? অবশ্যই শক্তি। তো জুল কিসের একক? পূর্বের সবগুলি লেখা আছে। জুল আসলে কার কার একক সেটা তুমি একবার দেখে নিবা, জুল কার কার একক আছে সেটা একবার দেখে নিবা। হ্যাঁ, ক্ষমতা যান্ত্রিক ব্যবহারিক একক কি? অশ্ব ক্ষমতা, এটা মনে রাখবো অবশ্যই। ইলেকট্রন ভোল্ট কোন রাশির একক? কাজ বা শক্তির, কাজ বা শক্তির, এটা মনে রাখা লাগবে, কাজ বা শক্তির, ঠিক আছে, ওকে ফাইন। এবার তারপরে দেখি পেজে চলে যাই কি কি আছে। সো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা অনেক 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 বেশি। সরি, বাইশ নাম্বারটা দেখো কি বলতেছে, ধনাত্মক ও শূন্য কাজের জন্য বল ও সরণের মধ্যবর্তী কোণ থিটা যথাক্রমে, দুটো কন্ডিশন, একটা থিটা থেকে নাইনটি ডিগ্রি বড় আর একটা থিটা সমান নাইনটি ডিগ্রি, এটা শূন্য আর এটা হচ্ছে ধনাত্মক, ঠিক আছে। কাজের অভিকর্ষ একক কি? কেজি মিটার, মনে রাখবা, কাজ কাজের অভিকর্ষ একক হচ্ছে কেজি মিটার। একটি রাইফেলের গুলি একটি তক্তা ভেদ করতে পারে, বুলেটের গতি যদি তিন গুণ করা হয় তবে বুলেটটি কয়টি তক্তা ভেদ করতে পারবে? খুবই সহজ, এখানে দেখো খেয়াল করে দেখো কি বলছে, তিন গুণ। তো সূত্রটা হচ্ছে এরকম যে V square is equal to N, V স্কোয়ারকে তিন গুণ, তাহলে তিন গুণের উপর তিন গুণের উপর স্কোয়ার করলে নয় হয়, this the answer. কাজের মাত্রা সমীকরণ কোনটি? M L square T inverse two, M L square T inverse two, okay. এক অশ্বশক্তির সমান কত ওয়াট? সাতশো ছেচল্লিশ ওয়াট। এক ক্যালোরি তাপ উৎপন্ন করতে কত জুল কাজ করতে হয়? অবশ্যই ফোর পয়েন্ট টু। সো এই জিনিসগুলো একটু প্লিজ ভালো করে দেখো, হ্যাঁ। আচ্ছা, যে যন্ত্র তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে তাকে কি বলে? অবশ্যই মনে রাখবা তাকে মোটর বলে। তাকে কি বলে ভাইয়া? তাকে মোটর বলে। ওকে, ওয়ান কিলোওয়াট কত জুল? প্লিজ একটু দেখে নিবা, এগুলো অনেক অনেকবার আমি দেখাইছি আর কি। হ্যাঁ, সরল তড়িৎ কোষে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি। বল এবং সরণের স্কেলার গুণফলকে কি বলে? অবশ্যই কাজ বলে। শক্তির মাত্রা বারবার আসছে M L square T inverse two. ঋণাত্মক কাজের সত্য কোনটি? অবশ্যই ঋণাত্মক কাজের, আমি বারবার বলছি ধনাত্মক কাজের সীমা ঋণাত্মক কাজের সীমা তোমাদের আসতে পারে। নব্বই থিটা একশো আশি ডিগ্রির সাথে অসমতা আছে। ইলেকট্রন ভোল্ট কিসের একক? দেখো আবার আসছে কাজ, কাজ বা শক্তি, এটা ভুল করো না। ইলেকট্রন ভোল্ট কিসের একক? কাজ বা শক্তির একক, এটা কিন্তু ভুল করা যাবে না ভাই, ভুল করা যাবে না। আচ্ছা, এরপরে আসো কি বলে দেখি।
পরের কোশ্চেনটা পরের কোশ্চেনটা বলছে ভূপৃষ্ঠ হতে একটি বস্তুকে উপরে উঠে পুনরায় পূর্বের স্থানে রাখলে কৃতকাজের পরিমাণ কি? এটা বোঝা যাচ্ছে কৃতকাজের পরিমাণ হচ্ছে শূন্য, মনে থাকবে। নিচের কোনটি অসংরক্ষণশীল বল? ঘর্ষণ বল। যে যন্ত্রের সাহায্যে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা যায় তাকে জেনারেটর বলে। এসআই পদ্ধতিতে শক্তির একক কি? জুল। ওয়ান ইলেকট্রন ভোল্ট সমান one point six zero ten inverse nineteen joule. সংখ্যাগত মান প্লিজ মনে রাখবা, কাজের একক জুল, এটা তো সবাই জানো। নিম্নের উক্তি উক্তিগুলোর মধ্যে কোনটি ভুল? সো ওয়ান জুল মানে ওয়ান নিউটন মিটার, এটা এই টাইপের কোশ্চেন, মানে যে কোনটা ভুল সঠিক থাকে না এই টাইপের। নিম্নের উক্তিগুলোর মধ্যে কোনটি ভুল? সো এটা একবার দেখে নিও যে উক্তিগুলো কোনটা ভুল সঠিক। সো এই যে ইনফরমেশন নিচের কোনটি সঠিক বা এই টাইপের। তো এই যে মোটামুটি তিনটা অধ্যায়ের তোমাদের মোটামুটি কতগুলো থিওরি হবে? তা তো হবে মোটামুটি একশো প্লাস। তো এই যে একশো প্লাস থিওরিগুলো দিলাম, ডাউনলোড করে একবার জাস্ট দেখে নিও, একবার দেখে নিও, চোখের দেখা দেখে নিও। এই টাইপের কোশ্চেনগুলাই অনেকবার এসেছে রাবি কৃষিগুচ্ছর জন্য। সো আমি আরও প্রত্যেকটা অধ্যায় সব থিওরিগুলো দিয়ে দিব, তোমাদের জন্য শুভকামনা। এভাবে সাজেশনগুলো চলতেই থাকবে। এই ভিডিওটা ইফেক্টিভ ভিডিও এবং আমি যে তোমাকে পরামর্শগুলো দিচ্ছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো প্লিজ দয়া করে ভালো করে পড়াশোনা করো। ঈদের আনন্দ এত বেশি করার কোনো দরকার নাই, তোমরা আগে ভালো করে চান্স পাও, ঈদের আনন্দ এমনি দ্বিগুণ হয়ে যাবে। তো ভালো থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।